সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমরা আজ আছি চুয়াডাঙ্গা জেলার ভালাইপুর গ্রামে। আমার কাছে দেখতে পাচ্ছেন সুবিশাল একটি জমি এবং এটা মূলত আপনার করলার জমি। এই যে আমাদের চাষি ভাই, আমাদের ফিলু ভাই, তিনি কিন্তু এই চাষটা করেছে, করলা জমি চাষ করেছেন এবং দেখতে পাচ্ছেন তার হাতে কিন্তু একটি মানে সুবিশাল একটি সাইজের একটি করলা।
হুম,
হ্যাঁ, এটা মূলত মিডিয়াম সাইজের করলা।
কথা বলে দিচ্ছি, সমস্যা নাই।
এটা কি আপনি বীজ লাগালেন না চারা লাগালেন?
চারা লাগালাম, সোহাগের কাছে নিয়েছি চারা, চারা ভালাপুর মোড় সোহাগ, সোহাগ বীজ ভান্ডার।
আচ্ছা, চারা লাগালেন, কোন জায়গা থেকে নিলেন? শখ বীজ ভান্ডার। শখ বীজ ভান্ডার থেকে এটা আপনার চারা নিয়েছিলেন। হ্যাঁ, আচ্ছা, এটা মূলত আপনার নবাব গোল্ড,
হুম, নবাব গোল্ড। হ্যাঁ, নবাব গোল্ড, নবাব।
মনে পড়েছে না? এটা নবাব গোল্ড, জামাল সিড কোম্পানি নবাব গোল্ডের একটি জাত এবং খুব ভালো একটি জাত। এবং এই যে এটা তো আমি দেখতে পাচ্ছি, এটা তো মাল তুললেন নাকি?
হ্যাঁ, এখন
ওই ভ্যানে কি ভাই ওইটা?
ওটা করলা।
মানে করলা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ওই খুব সুন্দর চেহারা, হ্যাঁ, খালি করলা আর করলা। হ্যাঁ, ও ভাই, এ কি ভাই, এ
এই পোকা, পোকা ধরেছে, পোকা, পোকা।
পোকা ধরেছে ফাঁদ। আর একটা জিনিস আপনাকে জানবো, এই যে আপনি তো চারা নিয়েছেন ভাই, তাই তো?
চারা নিয়েছে, চারা,
আচ্ছা, আপনি চারা নিয়ে আপনার চারা নিয়ে কতদিন আপনি আগে মাল পেয়েছেন বলুন তো ভাই?
চারা নিয়ে ওটা আমার ঠিক নেই, দ্রুত হয়েছে আর
না, দ্রুত। আচ্ছা, মোটামুটি যদি আপনি বীজ নিতেন, আপনি কি আর দূরত্ব পাইতেন মালটা?
না, না দ্রুত পাতাম না, দ্রুত পাতাম না,
তাহলে দ্রুত পাইতেন না। এবং আপনার এই যে সুন্দর গাছ জমে গিয়েছে, আপনার হলো মালটা খুব তাড়াতাড়ি জমে গিয়েছে, এটা তো বীজ তো আপনার একবারে সব বেড়াচ্ছে না।
না।
আর এটা ধরেন একবারে মাল সব রেডি হয়ে গেছে। হ্যাঁ ভাই, জমিটা কতটুকু বললেন?
10 কাটা, 10 কাটা।
10 কাঠা জমি। ও ভাই দাঁড়াও ভাই, 10 কাঠা জমি ভাই, এতে কি সব ওইটা?
সব হইতা, সব হইতা।
এইটা কয় নম্বর ধরন চলছে ভাই?
2 নম্বর।
2 নম্বর ধরনে 10 কাঠা জমিতে খালি। ভাই, কি গুপ্ত ধন টুপ্ত ধন আছে নাকি, কিভাবে রেখে দিয়েছে?
আরে দেখ কিন্তু ভিডিও করে, দে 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 দে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু করল্লা।
আরে
হ্যাঁ, এই দেখেন, দেখতে পাচ্ছেন খালি করল্লা, এবং আপনারা কিন্তু অন্য কিছু ভেবেন না, কিন্তু খালি করল্লা। হ্যাঁ, এই যে এই বস্তার মধ্যে কিন্তু করল্লা, করল্লা তো অন্য কিছু, হ্যাঁ করলা, সবই করল্লা। তো দর্শক, তো আপনি যেখান থেকে চারা নিয়েছেন, বীজ ইয়ে করেছেন, পরিচর্যা নিচ্ছেন, তাকে তার সম্বন্ধে কিছু একটু বলেন যে তার সেখানে কি ও তার কাছে কি চারা মারা কি সংগ্রহ করা যায়?
খুব ভালো দোকানদার। হ্যাঁ হ্যাঁ, তার কাছে চারা নেবো তো, আমি চারা তো তার কাছে নেই।
আচ্ছা, আর
সাইজ যে সাইজ বলে সেই সাইজ হয়েছে।
দর্শক, এটা মূলত আপনার সোহাগ বীজ ভান্ডার কীটনাশক সেন্টারের কাছ থেকে চারা নেওয়া, সেখান থেকে আপনার মিডিয়াম সাইজের করলা বলে নেওয়া হয়েছে এবং সে মাল চলে যাচ্ছে এখন এই যে বাজারে বেচতে। এই যে আমাদের ফুলু ভাই চলে যাচ্ছে। হ্যাঁ, আপনাকে যদি কারো চারার প্রয়োজন হয়, যে কোনো চারা আপনারা যোগাযোগ করবেন, সোহাগ বীজ ভান্ডার অ্যান্ড কীটনাশক সেন্টার, ভালাইপুর মোড়, চুয়াডাঙ্গা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।